আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা এআই দিয়ে এক ক্লিকের মাধ্যমে এই ধরনের কিস ভিডিও তৈরি করবেন। তো এই ভিডিওগুলো আপনারা মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে চাইলে আপনারা তৈরি করতে পারবেন। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক রিলস এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এক ক্লিকের মাধ্যমে এআই দিয়ে কিস ভিডিও তৈরি করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করার জন্য প্রথমে আমরা আমাদের এই যে ক্রোম ব্রাউজারে আসব। তো যে কোনো ক্রোম ব্রাউজারে আসলাম, তারপর এখানে সার্চ করব হ্যালো আইও। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এখানে আমি যে সার্চ করলাম হ্যালো আইও, তো যে আপনারা বানানটা দেখে নেবেন। তো এই যে এখানে দেখেন যে প্রথম যে ওয়েবসাইটটি এসেছে, তো আমরা এখানে ক্লিক করব। তো আমি আর একটা কথা আগে বলে রাখি, তো আপনারা চাইলে এগুলো সব ফ্রিতেই যত ইচ্ছা তত ভিডিও তৈরি করতে পারবেন। তো তারপর এখান থেকে যে প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করব। এখানে আসার পর আপনাদের জিমেল দিয়ে একটি সাইন আপ করে নেবেন। তো এখানে একটি অ্যাকাউন্ট করার পর আপনারা এখান থেকে এই ধরনের ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি যেহেতু ইমেজ থেকে ভিডিও বানাবো, তো তারপর এখান তারপর আমরা এখান থেকে যে ক্রিয়েট অপশনে ক্লিক করব। তো এভাবে আপনারা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। তো এখান থেকে আপনারা যে একশো প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর এই যেখানে একশো করে টোকেন দেবেন। তো এখান থেকে আপনারা ফ্রিতেই আপনারা যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন। তো তৈরি করার জন্য প্রথমে আমরা এই যে আপলোড ফটো এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে সিলেক্ট করে তারপরে যেখান থেকে ওপেনে ক্লিক করব। তো একটা কথা আমি আগেই বলে রাখি, আপনারা এটি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, আমি যেভাবে দেখাইতেছি এভাবে। তো তারপর এডিট দেওয়ার পর তো আপনারা প্রথমে একটা একটা ছবি আলাদা করে নেবেন। তো আপনারা যদি চান এখানে আপনাদের নিজেদের ছবিও দিতে পারবেন। তো এই যে এখান থেকে আপনার নিজেদের ছবি দিয়েও করতে পারবেন। তো আমি এটি আপনাদের বোঝানোর সাথে শুধু দেখিয়ে দিতেছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। তো তারপরে যে নিচে একটি ডিসক্রিপশন বক্স দেওয়া আছে, তো আমরা এখানে লিখব, এই যে এটা আমি লিখলাম। তো আপনারা এভাবে যে ধরনের খুশি আপনারা সেই ধরনের ভিডিও বানাতে পারবেন। তো আপনারা যদি ইংরেজিতে লিখতে না পারেন, আপনারা গুগল ট্রান্সলেশন ব্যবহার করতে পারবেন। ওখানে বাংলায় লিখে আপনারা ওটি ইংরেজি করে কপি করে আপনারা এখানে পেস্ট করে দিতে পারবেন। তো এই যে দেখেন আমি এখানে অনেক ধরনের যে ভিডিও বানাইছি, এই যে দেখেন রোনালদো গাড়ি চালাইতেছে, তারপরে যে রোনালদো ট্রাক্টর চালাইতেছে। তো এই ধরনের ভিডিও আপনারা যে ধরনের ভিডিও বানাবেন তো সেটাই আপনারা এখানে বাংলায় ট্রান্সলেশন করে তারপর আপনারা ইংরেজি ট্রান্সলেশন করার পর তারপর আপনারা এখানে বসিয়ে দিবেন। তো তারপর এখান থেকে এই যে নিচে থার্টি এখানে আপনারা ক্লিক করব। তো একটি লোডিং নেবে, তো আমরা এখান থেকে একটু ওয়েট করব। তো এই যে দেখেন আমাদের এই ভিডিওটি তৈরি হয়েছে। তো তারপর এখান থেকে আমরা যে ভিডিওর উপর ক্লিক করব। তো এই যে দেখেন আমাদের এই যে এই কিস ভিডিওটি তৈরি হয়েছে। তো তারপর আমরা এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে, তো আমরা এই যে এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করব। তো এই যে দেখেন এটি ডাউনলোড হয়েছে। তো তারপর এখান থেকে আমরা এটি ফাইলে গিয়ে দেখব।
তো এই যে ফাইল আসলাম, তারপরে যে ভিডিওটি এই যে ওপেন করব। তো এই যে দেখেন ভিডিওটি তৈরি হয়েছে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে এমন করে ভিডিও বানিয়ে মজা করতে পারবেন এবং আপনারা এভাবে ভিডিও তৈরি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো তারপর এটা আপনারা এই ক্যাপকাটে গিয়ে হালকা এডিট করে আপলোড করতে পারবেন। এভাবে আপনারা এআই দিয়ে এক ক্লিকের মাধ্যমে কিস ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।